এই যে তারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ইয়ে করবে, কি করছে তারা, তারা এসব কি করছে? প্রিয় চানন্দিবাসী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে নতুন করে একটি গোটা রাজনৈতিক দল প্রতিনিয়ত চেষ্টা করে যে এলাকার সাধারণ মানুষকে ভুল কোনো কিছু বক্তব্য বুঝিয়ে আমার আর আপনাদের সাথে একটা ঝগড়া লাগাই দেওয়া, বেজাল লাগাই দেওয়া, আমি আর আপনি মারামারি করব। শেষ পর্যায়ে তারা এসে কি করবে, তারা আয়সা বলবে আমি আপনার সাথে আছি। এ কথা বলে তাদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য একটি একটা কুচক্রী মহল এই ধরনের কাজকর্ম করে থাকে। গতকালকে একটা ঘটনা যেটা ঘটেছে যে বাজারের মধ্যে তুমুল মারামারি দেখেছি। মানুষ এলাকার মানে পঞ্চাশের উপরে যে বয়সী মানুষ আছে, এদেরকে কিছু কিছু মানুষ আছে, ওনাদেরকে যখন তাদের এই দুর্বল জায়গাগুলো দেখিয়ে দেওয়া হয় যে এখানে বস্তা দিচ্ছে, আমরা এ বস্তা দেওয়ার জন্য সামনে পরিকল্পনা করতেছি, এখানে বিএনপির লোকজন আইসা বাধা দিচ্ছে। টোটালি মিথ্যা একটা বানোয়াট কথাবার্তা। আরে ভাই, বিএনপির লোকজন এখানে বাধা দিবে কেন? এখানে বাধা দিবে কেন? যদি এই চানন্দির বিটেমাটি যদি ভেঙে যায়, বাজারটা যদি ভেঙে যায়, আর চানন্দি আছে? চানন্দি আছে? এদের রাজনীতি থাকবে? কারো রাজনীতি থাকবে না। আমার নিজেরও বিটামাটি ভেঙে যাচ্ছে, আমি কেন বাধা দিব? আমি তো চাচ্ছি জোরালোভাবে। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখেন যে বলতেছি কাজগুলো এখানে স্লো স্লো হচ্ছে, আরও দ্রুত কাজ করা দরকার। বাজেট যদি হয়ে থাকে এখানে যত টাকার, তো এখানে কাজটা দ্রুত গতিতে চালালে কি টাকা কি বাড়তি খরচ হবে? এটা আমাদের কি বলার কি দায়িত্ব নাই? কথা হচ্ছে সেটা। এখন আপনাদেরকে এই কিছু মুরব্বী আছে, ওনা ওনাদেরকে আসলে ওনাদের দোষ নেই, কিন্তু ওনাদেরকে যেভাবে বুঝিয়ে দেওয়া হয় ওনারা সেইভাবে খেপে ওঠে। প্রকৃতপক্ষে তারাও সামনে আসে না, কিন্তু মুরব্বীদেরকে সামনে পাঠাই দেয়। এই হচ্ছে বিষয়। অতএব আপনাদের বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আছে। গতকালকের ঘটনায় দেখুন, এই যে তারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু ইয়ে করবে, কি করছে তারা, তারা এসব কি করছে? এটা এই ইতিহাস কিন্তু আপনারা দেখবেন। বিচার আমরা উপরওয়ালার কাছে দিয়ে দিলাম, আর আপনাদের কাছে এই বিচারটা থাকলো। তারা কি করছে এখানে অত্যন্ত আমরা নিরীহ হয়ে পড়েছি। কি জন্য জানেন? যখন এলাকার সাধারণ মানুষের কাছে তারা ভুল একটা বক্তব্য বুঝিয়ে দিয়েছে যে তাদের অপরাধ, তারা অপরাধ করেছে, সেই অপরাধটাকে তারা ঢাইকা কি করলো যে বিরোধী পক্ষকে ভুল একটা বক্তব্য দিয়ে সাধারণ মানুষকে খেপাই দিল, বলল যে এখানে বস্তা দেওয়ার কাজে এরা বাধা দিচ্ছে। এই কথাটা কি ঠিক হয়েছে তাদের, বলেন আপনারা? তো এভাবেই তারা প্রতিনিয়ত। তো অসুবিধা নাই, আপনাদের কতদিন কতদিন সহ্য হয় আমরা দেখব।
এই এলাকার সাধারণ মানুষকে কতদিন আপনারা বোঝাই নিতে পারেন আমরা দেখব, সমস্যা নাই, আমরা আছি, ভবিষ্যতেও থাকব। এলাকার সাধারণ মানুষ এই এলাকার সব কিছু জাজমেন্ট করবে, বিচার বিশ্লেষণ তিনারাই করবে। সত্যতা কখনো গোপন থাকে না, উঠে আসবে, তখন এলাকার মানুষ দাঁত ভাঙা জবাব দিবে আপনাদেরকে, দাঁত ভাঙা জবাব দিবে। দুই দিন হয় নাই একটা রাজনৈতিক দল গঠন করেছেন, দেশের বিভিন্ন জায়গায় তলে তলে চাঁদাবাজি করেন, ইয়ে করেন, তারপরে প্রত্যেকটা কন্ট্রাক্টরের কন্ট্রাক্টরকে আপনার যোগা বানাই ফেলাইতেছেন, তারপর কন্ট্রাক্টরে এই এই কাজ থুইয়া পালাই। এ সমস্ত কথাবার্তা আমরা এসবগুলো বলি না কি জন্য? একমাত্র যাতে করে কোনো সমস্যা না হয়, সুন্দরভাবে যাতে এগুলা কাজ হয়। তো এলাকার সাধারণ মানুষ ভবিষ্যতে এগুলা জাজমেন্ট করবে, বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে দাঁত ভাঙা জবাব দিবে। বিএনপির লোকজনের একটা দোষ আছে, দোষ আছে, তারা ছোটোখাটো বিষয়ের দিকেও তারা সিরিয়াস হয়ে পড়ে। কিন্তু যারা নতুন করে আসছে মাঠে, এরা তো কি করে, এটা কন্ট্রাক্টরের রাতের আড়ালে ওই যে বুনিয়ারহাট রেস্টুরেন্টের মধ্যে বসায় তারপর মনে করেন পঞ্চাশ লক্ষ টাকা তাদের কাছ থেকে নিয়ে নেয়। ওই কন্ট্রাক্টর কি বাড়ি থেকে এনে এখানে কাজ করবে বলেন? বলতে চাই না, সব কিছু বলতে চাই না। চাই চানন্দের মানুষ সুস্থ থাকুক, শান্তিতে বসবাস করুক, খুব সুন্দরভাবে চানন্দিতে জিও ব্যাগ ডাম্পিংয়ের কাজটা সম্পন্ন হোক, তারপর এই চানন্দের মানুষ এটা বিচার বিশ্লেষণ করে দেখবে যে তারা কতটুকু কি করেছে। সবার মুখে বলে আসতেছে যে হান্নান মাসুদ কাজ করাইতেছে। হান্নান মাসুদ কি বাড়ি থেকে জমি জমা বিক্রি করে এনে কাজ করাইতেছে? ভাই, গত রমজানের পনেরো তারিখে মাহবুবুর রহমান শামীম সাহেবও এই পানি উন্নয়ন বোর্ডে গিয়েছে। এই এখানে যেহেতু একটা সমস্যা, এই সমস্যা নিয়ে সকল রাজনৈতিক দল, জামাত ইসলাম সেখানে গিয়েছে। এখন কথা হচ্ছে প্রত্যেকটা দল এভাবে দিন দিন পর পর আইসা বলে না যে আমি কাজ করাইতেছি, আমি কাজ করাইতেছি, আমি কাজ করাইতেছি, এই সমস্ত কথাবার্তা বলে না। বললে হয়তো অন্যান্য দলের দলেরও রিপ্রেজেন্ট হতো। কিন্তু আসলে যে আপনাদের সামনে এ বলতেছে, একটা ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে যে এখানে হান্নান মাসুদ এখানে নদী ভাঙ্গন রোধে জিও জিও ব্যাগ দিচ্ছে, কোথা থেকে কে দিচ্ছে? এই বাজেটটাও কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে বাজেটটা হয়েছে। এমনকি এই বরাদ্দ যখন হয়েছে তখন এই টেন্ডারটা অতি দ্রুত হওয়া উচিত ছিল, কিন্তু তিন মাস পর্যন্ত টেন্ডার কেউ নিতে পারে নাই, কেউ নিতে পারে নাই, দামাদামি চলতেছে, দামাদামি চলতেছে। এই টেন্ডার যদি নিতে হয় আমাকে কত দিতে হবে, দামাদামি চলতেছে। এই খবর আমাদের কাছে আছে। আমরা বলতে চাই না, বলতে চাই না, আমরা আমরা চাই না কেউ প্রকাশ্যে মাঠে ল্যাংটা হয়ে যাক।
আল্লাহ হাফেজ।